মন্টু যখন এখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল, কালু আর ঘ্যাচাং এসে তার মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে একটি পাইপ সেট করে দেয় আর আলপিনের সাহায্যে ওর ভিতরে পানি ভরতে থাকে যেন তার মোটরসাইকেল স্টার্ট না হয়। কাজ শেষ করে কালু আর ঘ্যাচাং যখন এখান থেকে চলে যায়, মন্টু তার মোটরসাইকেল স্টার্ট দিতে গেলে সাইলেন্সারের ভিতরে পানি থাকার জন্য স্টার্ট নিচ্ছিল না, যার জন্য সে গাড়ি থেকে নেমে মোটরসাইকেলের কি সমস্যা হয়েছে তা দেখতে যায়। তখনই সামনে তাকে দেখতে পায় মোটরসাইকেল সারা মেকানিকের নাম্বার, আর সাথে সাথে এই নাম্বার তুলে কল দিতেই কালুর বন্ধু বল্টুর কাছে কল চলে যায়। কল রিসিভ করার সাথে সাথে মন্টু বলে, ভাই আমার মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসো। এই কথা শোনা মাত্রই কালু আর তার বন্ধু সাথে সাথেই মন্টুর কাছে পৌঁছে যায়। এরপর তার গাড়িটিকে ভালোভাবে দেখার পরে বলে, ভাই তোমার ইঞ্জিনের কার্বোরেটর নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে পনেরো হাজার টাকা লাগবে। এই কথা শোনা মাত্রই মন্টু বলে, ভাই আমি গত মাসে আমার ইঞ্জিনের কার্বোরেটর পরিবর্তন করেছি, কিভাবে এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল? কালু বলে, ভাই তুমি ঠিক করলে করো, না হলে আমাদের অনেক কাজ আছে। এই কথা বলে সে যখনই চলে যেতে যাবে, মন্টু বলে, আচ্ছা ভাই তুমি ঠিক করো। এরপর কালু সুযোগ পাওয়া মাত্রই তার মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে একটি পাইপ ঢুকিয়ে দেয়, আর পাইপের আরেক মুখ সে যখনই টানতে থাকে এর ভিতরে থাকা সব পানিগুলো পাইপ দিয়ে বাইরে বের হয়ে যায়। এরপরেই বলতে থাকে, ভাই আপনার মোটরসাইকেল ঠিক হয়ে গেছে। যা দেখে মন্টু অনেক খুশি হয়ে যায়। আজকে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসি। আল্লাহকে ভালোবাসলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি শয়তানকে ভালোবেসে থাকো তাহলে কিছুই করার দরকার নেই, আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। আর ফোন বের করে যখনই তাদের অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা পাঠিয়ে দেয়, কালু খুশি হয়ে তার ব্যাগটি নিয়ে যখন এখান থেকে চলে যেতে যাবে, একটি ছেলে দৌড়াতে দৌড়াতে এসে তার হাত ধরে আর বলতে থাকে, ভাই আপনার মোটরসাইকেল কোনো নষ্ট হয়নি, এই শয়তান লোকটা ইচ্ছা করেই নষ্ট করেছে, এই দেখো ভিডিও। এটা দেখা মাত্রই মন্টু বলে, হারামজাদা তাড়াতাড়ি টাকা দে, না হলে তোকে পুলিশে দেবো। এই কথা শোনা মাত্রই কালু ভয় পেয়ে গিয়ে তাদের পনেরো হাজার টাকা ফেরত দেওয়ার সাথে সাথে এইখান থেকে পালিয়ে যায়।